দেব রুক্মিণী কি সত্যিই আলাদা হয়ে যাচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেব আর রুক্মিণীর সম্পর্ক নিয়ে আবারও উত্তাল টলিপাড়া। কান পাতলেই শোনা যাচ্ছে এই জুটি নাকি আবারও আলাদা হয়ে যাচ্ছে। কেউ বলছে অনেক আগেই নাকি বিচ্ছেদ হয়ে গেছে, এখন যা চলছে সব লোক দেখানো। অনেকে আবার বলছে রুক্মিণীর একটার পর একটা আবদারে নাকি ক্লান্ত হয়ে পড়েছে দেব, তাই ধীরে ধীরে নিজেকে দূরে সরিয়ে নিচ্ছেন। কিন্তু এসবের মধ্যে হঠাৎ মুখ খুললেন দেব নিজে, বললেন যারা এসব বলছে তারা তো রাতে আমার সঙ্গে থাকে না, তাহলে জানলো কিভাবে? এটা হয়তো দেবের এক ধরনের ক্ষোভ। 12 বছরের সম্পর্কে যখন এতটা বিশ্বাস, তখন গুজবের জবাব দিতে হয়, বিরক্তি লাগে। তবে সত্যিটা হচ্ছে দুজনেই এখন মুম্বাইমুখী, কাজের জন্য, স্বপ্নের জন্য। সেই পথ একসাথে হাঁটলে তবেই তো সম্পর্কের মানে হয়, তাই না? তো বন্ধুরা, দেব দাবি করল রুক্মিণীর সাথে নাকি তার সম্পর্ক ভাঙছে না। তোমাদের এ বিষয়ে মতামত কি কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।